মাংমানি ভাইরা আর আসেনি রে, বেঁচে গেলাম উস্তাদ। উস্তাদ পরের বউকে লাউড়া কাটি করার কি জ্বালা গো ভাড়া, আগে জানি না ভাড়া, ছুটে ছুটে ভাড়া হাফ লেগে গেল লাউড়া আমার। লাউড়া ধরতে পারেনি রে। লাউড়া কেমন মজা পেলি? দাঁতটা বন্ধ করো বাড়া তোমার। লাউড়া উস্তাদ তোমার সাথে আর কোনোদিন আসবো না বাড়া, এই বৌদিকে লাগাইতে এসে বাড়া জীবন হারিয়ে যাওয়ার চান্স বাড়া, এরকম আবার কেউ করে বাড়ার বলছি। লাউড়া পরের বউয়ের পাকানে ফিরিতে চুমু খাবো, একটু তো তাড়াহুড়ো খেতেই হবে বাড়া। বাড়া এরকম পাকানে চুমু খাওয়ার থেকে বাড়া হ্যান্ডেল মেরে ফেলে দেওয়া বাড়া অনেক ভালো বাড়া। কি বললি লাউড়া? তুমি বলো উস্তাদ, যদি আমরা ধরা পড়ে গেতাম কি হতো আমাদের বলো তো? লাউড়া হয়তো কিছুই হতো না, এই ফাটা রূপটা দেখলেই না সব পুনাম করে পালাই তো লাউড়া, কেউ কিছু বলতো না। তুই বোকা চোদা ছুটে পালিয়ে এলি, তোর সাথে সাথে আমিও ছুটলাম দিয়ে। ও মাগির ভাতাটা এসে সব ক্যাচড়া করে দিল, ওর ভাতারকে জব্দ করতে হবে উস্তাদ। শোন লাউড়া, এখন অনেক রাত হয়েছে, এখন বাড়ি চো, কালকে এই বিষয়ে দুজনে আলোচনা করবো। তাই হবে উস্তাদ, চলো বাড়ি চলো।
কি হলো মাগি, আবার গান মারাতে জানালি কেন? চ ঘর ঢুক। কি রে, আমার কথাটা তো কানে ঢুকছে না নাকি?
তুমি বলো আমার সাথে এরকম করো কিসের জন্য? এরকম করলে কিন্তু আমি তোমার সাথে থাকবো না, আমি বলে দিচ্ছি তোমাকে।
মাগি, আমার বাড়িতে পায়খানা বাথরুম আছে, তুই এত রাত্রে বোনের ভিতরে কি করতে গেছিলি তাইলে?
এত সন্দেহ করছো তুমি, যেদিনকে আমি বাড়ি থেকে পালাবো সেদিনকে বুঝবে তুমি।
অনেক রাত হয়েছে, ঘর ঢুক, ঘর ঢুকছো, ঘরে যেয়ে কথা হবে চো।
আমি ঢুকবো না ঘরে, তুমি মারবে আমাকে।
ঘরে চো, ঘরে চো, মারবো না চো। হ্যালো খানকি মাগি, আমার একটা জিনিস মাথায় ঢোকে না, তোরা তোদের স্বামীকে ফাঁকি দিয়ে কি করে পরের ছেলের কাছে গিয়ে চিত হয়ে শুষলো, খানকি তোদের বিবেক আটকায় না? হাই মাংমারানি মাগি। কিলো মাগি, তুই কথা বলছিস না কেন? এই রাত 9টা 10টার সময় তুই ফাটানাঙ্গের সাথে কিসের জন্য দেখা করতে গেছিলি? তোকে তো জিজ্ঞেস করছি, বল।
বলছি তো বল, আমি যাইনি কো, আমি হাত গিয়েছিলাম ওইটু।
এই খানকি মাগি, ভাতারকে ফাঁকি দিয়ে পরপুরুষের সাথে নাং করলে তোর ঢেমন নরকেও জায়গা পাবি না লো বেশ্যা। তো খানকি মাগিকে কত আর মানা করবো, তুই তো মানা শুনছিস না, তোর লেগে আমি বিষ খেয়ে মরবো, তুই তাহলে নাং করা ভালো সুবিধা হবে, দেখবি খানকি।
তুমি তো নিজের কথাটাই বলছো, যদি সত্যি কথাটা বলি তখন তো সহ্য করতে পারবে না তুমি।
বল লো মাগি, বল বল, তুই সত্যি কথাটাই আমি শুনি, তুই কি বলতে চাইছিস বল।
তুমি তো বুড়ো হয়ে গেছো, তুমি ঠিকমতো আমার সাথে সহবাস করতে পারছো না। আমি একটা ইয়াং মেয়ে, আমার কি যৌবনে জ্বালা নাই? তাহলে আমি কি করবো বলো, তুমি বলো।
বলেন কি?
ও, আমি তোকে ঠিকঠাক ভাবে পাইপ দিতে পারছি না বলে তুই নাং করছিস নাকি?
জানি না বল আমার।
তুই গুদমারানির নাং করার স্বাদ আজকে চিরদিনকার মতো ঘুচিয়ে দেবো, দেখ আজকে আমি। খুব নাং করতে ইচ্ছা ছিল খানকি, তোর গোষ্ঠীর লাতার মারি রে খানকি।
ও মা গো, ও বাপ গো, ও লাগছে, ও ছাড়ো গো।
বল বাপ ভাতারি, বল খানকি আর নাং করবি?
ও মা গো, ও বাপ গো, মরে গেলাম গো, বাবা রে।
উহু বাবা রে, বাপ ভাতারি, তোর গোষ্ঠীর গুদ মেরাজ মেরে দেবো রে তোকে আজকে,
ও আর কোনোদিন করবো না, ও ছাড়ো গো, মরে গেলাম গো।
মেরেই দেবো রে বাপ ভাতারি তোকে।